জানো, আমাদের সময় টাকা পয়সা নয়, ভালোবাসা আর সম্মানকে বড় করে দেখতো। জানো, এখন সমাজ কেমন বদলে যাচ্ছে।
দাদু, এখন সময় বদলে গেছে। এখন টাকা থাকলেই সম্মান পাওয়া যায়, ভালোবাসা থাকলেই তো আর পেট ভরে না।
বুঝলাম টাকা দরকার, টাকা থাকলে কি সবকিছু সম্ভব হয়? পরিশ্রম, সততা আর সম্পর্কের মূল্য কি হারিয়ে যাবে?
টাকা ছাড়া চলবে কি করে? তবে হ্যাঁ, আমি দেখেছি যে ভালো ব্যবহার করে সে অনেক দূরে এগিয়ে যায়।
টাকা দরকার, তবে আমাদের মানুষ হিসেবে নীতি ও আদর্শ থাকতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম যদি শুধু টাকার পিছনে ছুটে, তাহলে নৈতিকতা, সম্মান, সম্পর্ক সবই হারিয়ে যাবে।
আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে দশটা টাকা দেন।
এই নেও।
এই দাঁড়াও,
শুধু টাকা দিলেই কি হবে? ওকে শিখাতে হবে কিভাবে সম্মানের সাথে নিজের পায়ে দাঁড়াইতে হয়।
তোমার কি লেখাপড়া করার ইচ্ছা হয়?
হ্যাঁ চাচ্চু, আমার বই কেনার টাকা নাই।
আমি কিন্তু চাইলে ওর পড়াশোনা খরচ চালাতে পারি।
দান করা ভালো, কিন্তু ওকে যদি আত্মনির্ভরশীল হতে শেখায় তাহলে সমাজে পরিবর্তন আসবে।
আমি বুঝেছি, আমাদের শুধু টাকা নয়, পরবর্তী প্রজন্মকে নৈতিকতা শিক্ষা ও পরিশ্রম শিখাতে হবে।
সমাজ বদলাতে হলে আমার নিজেদেরকেও বদলাতে হবে।